তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা।
এই উড়াধুরা গানটি রাজশাহী শহরে বেশ পরিচিত ছিল কয়েকদিন। কয়েকটি অটোরিকশার উপর মাইক লাগিয়ে শহরের মেইন রাস্তা সহ নগরীর অলিতে গলিতে সকাল বিকাল সন্ধ্যা এবং রাত পর্যন্ত এই উড়াধুরা গানটি কয়েকটি দিনের মধ্যেই বেশ পরিচিত হয়েছিল এই শহরে। আসলে এই গানটি বাজিয়ে এইচ এন টি ইন্টারন্যাশনাল নামের একটি কোম্পানী একটি মোবাইলের হেডফোন মাত্র তিরিশ টাকার বিনিময়ে বিক্রি করছিল। হেডফোনের সাথে ছিল একটি লটারীর কুপন। সেই কুপনে চমকপ্রদ লোভনীয় পুরস্কারও ঘোষণা করা হয়েছিল। প্রথম পুরস্কার ছিল রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ সিসি মোটরসাইকেল। দ্বিতীয় পুরস্কার ছিল আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবং উনচল্লিশটি স্মার্টফোন সহ একচল্লিশটি আকর্ষণীয় পুরস্কার। সেই লটারীর ড্রয়ের তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর বিকাল তিনটায়। ড্রয়ের স্থান ছিল ভবন নম্বর ছয়শো চার বাই শূন্য এক, ষষ্ঠ তলা, দোশরমন্ডলের মোড়, শিরোইল, রাজশাহী। অনেকেই অনেক আশা নিয়ে টিকিট কেটেছিলেন সেই আকর্ষণীয় বা চমকপ্রদ পুরস্কার পাবেন বলে। সে অনুযায়ী যারা টিকিট কেটেছিলেন তারা ড্রয়ের সময় অনুযায়ী চলে যান সেই দোশরমন্ডলের মোড়ে। কিন্তু সেখানে যেয়ে দেখে ড্রয়ের স্থানে তারা ছাড়া আর কেউ নেই। সেই এইচ এন টি ইন্টারন্যাশনাল নামের সেই লটারী কোম্পানী তাদের অফিস রুমে তালা লাগিয়ে পালিয়েছে। তবে তারা কখন পালিয়েছে সে বিষয়ে কেউ কিছুই জানে না। টিকিটে দেওয়া নাম্বারে একাধিক ফোন দিলেও ফোনটি বন্ধ পাওয়া যায়।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। The number you are calling is unreachable at this moment.
তারা মূলত এই অফিসটি ভাড়া নিয়েই এই ধরনের প্রতারণা করার জন্যই এই অফিসটি ভাড়া নিয়েছিল। যারা টিকিট কেটেছিলেন তারা একে একে জড়ো হওয়ার পরে সেখানে হইচই পড়ে যায়। কোম্পানি পালিয়েছে এই ব্যাপারে একজন টিকিট কেটেছিলেন, সে ব্যক্তি কি বলে চলুন তার কাছ থেকেই শুনি। তবে তিনি জানিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি।
H N T international mega lottery draw দু হাজার চব্বিশ, তারিখ ড্রয়ের তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুর তিনটা। তো মাইকে প্রচার করছিল, আমরা এই টিকিট সংগ্রহ করি এবং টিকিটের গায়ে লেখা আছে যে ড্রয়ের তারিখ একত্রিশে ডিসেম্বর দুপুর তিনটা, দোশরমন্ডলের মোড়, রুম নং ছয়শো চার বাই এক, ষষ্ঠতলা, শিরোইল, রাজশাহী। তো আমি এই লটারী যিনি ছেড়েছেন তার উপযুক্ত বিচার হওয়া দরকার। ড্রয়ের দিন আমরা সবাই উপস্থিত হলাম, যারা টিকিট কেটেছিলাম, অনেক দর্শক। যাই দেখছি যে তার দোশরমন্ডলের ভবন ছয়শো চার বাই এক, ষষ্ঠতলা, তালা মারা, সে পালিয়ে গেছে। সেখানে বহু লোক অনেক ক্ষোভ, রাগ, অনেক কিছু বলল এবং সবাই বলল যে ওনাকে ধরে আইনানুগ ব্যবস্থা নিয়ে তার একটা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা একান্ত প্রয়োজন, না হলে সে আবার একটা অন্য জেলাতে আবার এটা খুলে সে এইভাবে ব্যবসা করতে থাকবে এবং মানুষকে প্রতারণা করবে। তো লটারী ড্র হলে আমি পাই বা না পাই, অন্য একজন পাইলেও পেতে পারে, তাতে আনন্দিত হতাম। কিন্তু ওই দিনকে আমরা সবাই মন খারাপ করে সেখান থেকে আমরা ফিরে আসলাম। আশা রাখি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাকে দ্রুতগামী ধরে তার একটা উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন করে, এটা আমরা সবাই এক বাক্যে বললাম।